এই যে মেয়েটা শুয়ে দিছে যে
ইন্ডিয়ার মধ্যেই আছে না, বাংলাদেশের মধ্যে।
বাংলাদেশের মধ্যে কিন্তু বলে পিলার।
হ্যাঁ না, চল আমরা এখন দেখি। হ্যাঁ সে সব লয়ে গেছে। আর মানে এদিকে একটু সুন্দর ছিল, এটা আরো লয়ে গেছে। মানে বর্ডার গুলো এমন ভাবে দিছে। আমার বউ বালি সব আমার পায়ের মধ্যে ঢুকাইছে। এই সাইড দিয়ে উঠতে হইব।
তেঁতুলের এটা পুরাই মনে হয় তেঁতুল দিয়েই বানাইছে গোলে।
আমরা কি একটু পিলারটা ধরে আমু?
ওরে বাবা,
না
না পিলার দাও
গুলি করে দে।
কোনো ফাঁকা ফাঁকা যদি থাকে এই যে লাল
This is Indian pillar. পিলারের উপর কি যেন এটা লেখা আছে, কি লেখা?
একটা শাল
1273, 1273 না?
এরকম।
এই যে দেখো 1273, মানে 1273 নাম্বার পিলার এটা।
আর নিচে কি লেখা?
বাংলা।
বাংলা, আর মাঝখানে -3 নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা চল। এই যে এটা কত ভালো লাগতেছে, কত সুন্দর বাতাস।
রোদ নাই
কথা বলবি না।
না, রোদটা না থাকাতেই রোদটা পড়ে গেছে আল্লাহর রহমতে।
সামনে ভারত ও বাংলাদেশের আন্তর্জাতিক সীমারেখা পর্যটকদের সীমারেখা অতিক্রম না করার জন্য অনুরোধ করা বিজিবি কর্তৃপক্ষ।
সীমারেখা করা হলো বিজিবি কর্তৃপক্ষ।
হ্যাঁ, যে হলুদ মেয়েটা বসে আছে, ওইগুলো তো বাংলাদেশের, এদিকে ভারত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আজকে ওই ইন্ডিয়ার লোকজনও ঘোরাফেরা করতেছে। হ্যাঁ, এই যে এই যে এডি ওডি অগো বাড়ি ওর, এই যে টুরিস্ট। কিন্তু কাহিনী হচ্ছে তাহলে অগো রাস্তা কই? এডি আইসে কোন দিক দিয়ে মানে রাস্তা আছে।
এই সিঁড়ি দিয়ে নামতেছে।
কই? হুম হুম। ও আচ্ছা, ওডি ওডি না, এখন ওডি তো কইলে যে উপরে ওডি ইন্ডিয়ান, ওডি বাংলাদেশি না, ওরাও ঘুরতে আইছে ওদিকে। এই যে এই বড়ি গাছ পর্যন্ত আমাদের, আমরা একটা বড়ি গাছ পর্যন্ত যাব। এই বড়ি গাছ না ওই বড়ি গাছ?
ও এদিকে রাস্তা কই? এটা ইন্ডিয়ান গরু।
যে সীমারেখাটা কোন কোন দিকে, মানে কোন পর্যন্ত?
না না,
কেন কি তাহলে ওই সীমারেখা পর্যন্ত গেলাম।
কোন সীমারেখা? এখন যাইতে চাও?
হ্যাঁ, ওনাদেরকে জিজ্ঞাসা কর।
মরতে চাও তুমি? আচ্ছা, ও আচ্ছা, ওই যে এটি সব ইন্ডিয়ান নাম্বার গাড়ি, ওদের টুরিস্ট। না, ওদেরকে জিজ্ঞেস করে লাভ নেই, যেহেতু বললেই। এখানে তো ওই সামনে খালের মতোই, এটাই আর কি ওরা পাইছে। এর মানে এই আমরা এটার মধ্যে হাঁটলেও আর কিছু করবো না, কারণ এটা ওদের সাইডে থেকে একটু দূরেই পড়ছে। অগো এটা টুরিস্ট এলাকা, সুন্দর আছে, ঠিক না? ওরা মূলত বাংলাদেশের মানুষগুলোর দেখতে আসে। আমরা মোটামুটি এখন ভারতের মধ্যে। হ্যাঁ দেখো, ওটি হচ্ছে অগো সুপারি গাছ।
এই গরু চোর কি বাংলাদেশে?
হ্যাঁ তাই তো মনে হইতাছে।
গরু যদি কোনো একটা হাত হাত
ওই পারে যাইব, যাইতে পারে। এই জন্যই তো এদিকে সমস্যাগুলো হয়। ওইখানে তো বাড়ি ঘরই ভালো, একদম রেস্ট হাউস মাউস।
ওই পাহাড় কাইটা কাইটা করছে, যে দূর থেকে আর কি দেখতে ওইরকম লাগে
হ্যাঁ কিন্তু ভিতরে যায়,
যে সবগুলো বোধহয় পাহাড়ের উপরে অনেক রিস্কি রিস্কি।
কিন্তু আসলে যা দেখুন যে স্বাভাবিক।
হুম।
এই যে সাদা পাথর, দেখেন কি পরিমাণ পাথর জাফলংয়ে, কিন্তু সব লয়া গেছে। এই গাছ পর্যন্ত। আচ্ছা, ও ওইটা এসএসএফ এর। চলো আমরা একালে এসএসএফ এর একটা সীমারেখাটা দেখি। ওই যে পাথর দিয়ে যেটা সাজানো, ওইটা এসএসএফ আর এটা বিজিবি। ওকে, ধরতে পারছো বিষয়টা? জায়গা আছে তো, আমরা মতো নেমে যেতাম।
কেন আমার এত মানে পারে না।
ও দেখো না মিশন না, সবগুলো মাটির নিচেও পাথর, মানে তুমি কাটলে এটি পাথরই বেরোবো। এটি কাইটটা লয়া গেছে কিন্তু মানুষ। এই যেটি দেখছো না, এই যে গর্তটি কিন্তু সব সমান ছিল। আমার বাংলাদেশের মাদারচোদের এটি সব কাইটা নিয়ে গেছে। ওই যে এসএসএফ, ওই যে এসএসএফ।
এই যে এসএসএফ, এটা টুস করে গুলি করে দিলে আমরা শেষ। সামনে ভারত ও বাংলাদেশ আন্তর্জাতিক সীমারেখা। পাথর, এদিকে ময়লা, আইসক্রিমের। এসএসএফ ভাই, এসএসএফ ভাই, আমাকে বিজিবির ভাই কই? ওই যে আছে, তিনিও আছেন। এই যে বিজিবিও আছেন এখানে, পুলিশও আছেন। আমরা এখানে তারা সেলফি তুলবো, এখানে যাই।
এখন নাম লইরি একটু সময় থাকবো, এই যে এই জায়গা দেখবো দেখবো।
ওরা যে আমাদেরকে শাসন করে, এটা এই জন্য ওরা উপরে আর আমরা শাসিত, এই জন্য আমরা নিচে। বুঝতে পারছো? বিষয়টা হচ্ছে এরকম। এরকম না কোনো, এখন কিন্তু কোনো কাটাতারা বেড়াটারা নাই এদিকে আর। হ্যাঁ হ্যাঁ, তার মানে ওনারা আপ ডাউন করে এখানে নামে টামে, আমাদের গুলো নামে টামে।
सारे जहां से अच्छा तुम्हारा इंडिया है।
হ্যাঁ।
এটাই ওদের জাতীয় সঙ্গীত।
পর্যটক রোদ উঠতেছে আবার, দেখছো? ও নদী এটা দোনো দেশ দুই গ্রুপই ব্যবহার করতেছে, বুঝছো?
মানে এখান থেকে ওইখানে চলে
না, হ্যাঁ, মানে ওই পাশে দিয়েও ব্যবহার করতেছে, ওরা তো ব্যবহার করতে পারবো, ওগুলো তো কেউ না করতে পারবো না, আর আমাগুলো তো করতেই আছে।